আসসালামু আলাইকুম প্রিয় গাইস, বৃষ্টি আসার আগ মুহূর্তে দেখেন আকাশের নীলা খেলা এবং আমাদের প্রাকৃতিক গাছগুলোর যে একটা মনোরম দৃশ্য হয়, এটা একমাত্র যাদের বাড়ির সামনে এরকম প্রাকৃতিক গাছ আছে, নদী আছে, তারাই একমাত্র উপলব্ধি করতে পারে বৃষ্টিটা। দেখেন নদীর মধ্যে বৃষ্টি আসার আগ মুহূর্তে এই যে কি আকাশ মেঘাচ্ছন্ন।
এনতে বাড়িতে ভয়েস দে, ভিডিও করে নিয়া আলগা যেন তোমার আওয়াজ থাকতো না।
এইটা লাগান যা, এইটা লাগান যা।
ওই সময় ভয়েস দিলে
ওই পারে রিয়া লাইছি দেখ, ওই পারে রিয়াটা দেখা যায়। ওই যে আমার ইয়া। ওই পারের মানুষগুলো একবারে একটা বড় ফুকি গাছ যাইতেছে, এটাও দেয়া যায়।